প্রেমের পাঁচফোড়ন পর্ব সংখ্যা সাত। লেখিকা আফনান লারা, পাঠে ফারিয়া ইসলাম। আমার কাছে শাড়ি বা ভালো ড্রেস নেই, কি করে যাব? আর মীরাকে গিফট দিতে তো হবে, খালি হাতে তো আর যাওয়া যায় না। সেই টাকা নেই আমার কাছে, তাই যাব না। ওহ, এই কারণ? দূর বোকা, আমি তোকে আমার একটা জামা দিব আর গিফট আমি দিয়ে দিব আমার আর তোর হয়ে। তাও আমি কিছু না দিলে কেমন হবে ব্যাপারটা? বাদ দে, আমি যাব না, তুই যা। দরকার হলে গিফট তুই চুজ করিস, টাকা আমি দেবো, তাহলে দুজনে দেওয়া গিফট হবে। তাও প্লিজ আমার সাথে বিয়েতে অ্যাটেন্ড করিস। আচ্ছা দেখি। শান্ত, কি সমস্যা তোমার? তুমি আমাকে ইগনোর করতেছো কেন? কাল রিয়াজকে বললাম তোমাকে বলতে আমার তোমার সাথে কিছু কথা আছে, আর তুমি তুমি কি না কথা না বলে বাসায় ফিরে গেলা, আমাকে একবার কলও করলে না। শোনো এলিনা, আমি আগেও বলেছি এখনও বলতেছি, আমরা জাস্ট নর্মাল ফ্রেন্ড, এর চেয়ে বেশি কিছু না। বেশি কিছু না আমি জানি তুমি বলতে চাও না, বলতে হবে না, আমি শুনতে চাই না। শান্ত ভাইয়া। মীরা, কি হয়েছে বলো? ভাইয়া, আমার বিয়ে ঠিক হয়েছে, শুক্রবারে বিয়ে, আপনি প্লিজ আসিয়েন, আপনি আসলে আমি অনেক খুশি হব, প্লিজ প্লিজ। এলিনা আপু, তুমি আসিও শান্ত ভাইয়ার সাথে। কনগ্রাচুলেশন মীরা, আমি অবশ্যই আসবো। Thanks ভাইয়া, thank you so much. কার্ডটা নিন। ওয়াও, দেখলে সবাই জানে আমি আর তুমি কাপল, আর তাই আমাদের একসাথে ইনভাইট করেছে, সেখানে তুমি কিনা আমাকে অস্বীকার করতেছো। শান্ত কিছু না বলে বিরক্ত হয়ে চলে গেল। এই, তুমি সারাদিন কার সাথে এমন কথা বলিস দেখি? আহানা রূপার হাত থেকে ফোন নিয়ে দেখলো নওশাদ লেখা। ওমা, নওশাদ? কে এই নওশাদ? আহানা ফিক করে হেসে দিয়ে এক দৌড় দিল। দাঁড়া আহানা, মজা করিস না প্লিজ, আমার ফোন দে। আহানা, দিব না, আমি দুলাভাইয়ের সাথে কথা বলবো। আহানা রূপার দিকে তাকিয়ে হাসতে হাসতে দৌড়াচ্ছে, আর দুম করে এক ধাক্কা লেগে গেল শান্তের সাথে, দুজনে নিচে পড়ে গেল। বেয়াদব মেয়ে কোথাকার, এটা কি তোমার বাসা নাকি? এরকম পাগলের মতো দৌড়াচ্ছিলে কেন? পুরো জ্যাকেট নোংরা করে দিছে আমার। আহানা জিহ্বায় কামড় দিয়ে তাকিয়ে আছে, সে নিজেও ঘাসের উপর পড়ে গিয়ে বসে আছে। শান্তর মেজাজ এমনিতে গরম ছিল, তার উপর আহানা আরও গরম করে দিয়েছে। রেগে উঠে দাঁড়িয়ে জ্যাকেটটা খুলতে লাগলো সে। আহানা ভয় পেয়ে ঢোক গিলে উঠে দাঁড়িয়ে গেল। শান্ত আর জ্যাকেটটা খুলে আহানার হাতে ধরিয়ে দিল। আহানা ভ্রু কুঁচকে কিছু বলতে যাবে, তার আগে শান্ত বলল, এটা ধুয়ে শুকিয়ে কাল এনে আমাকে দিবে। রিং ডিটারজেন্ট দিয়ে ধুইবা, বুঝছো? অন্য ডিটারজেন্ট ঘ্রাণ আমার পছন্দ না। আজব তো, আমি কেন ধুবো? কেন মানে? তোমার জন্য আমি মাটিতে পড়ে গিয়ে আমার জ্যাকেটটা নোংরা হয়ে গেছে, সো তুমি ধুয়ে শুকিয়ে এনে দিবা আমাকে, বুঝছো? আনা বেঞ্চি দিয়ে উল্টো পথে হাঁটা ধরল। শান্ত মুখ ফুলিয়ে তাকিয়ে আছে সেদিকে। শান্ত, এদিকে আয়, আজকে ফুটবল ম্যাচ আছে, জয়েন হবি না? আসতেছি। শান্ত গিয়ে নওশাদ রিয়াজের সাথে ফুটবল ম্যাচে জয়েন্ট দিল। ভার্সিটিতে ছুটি হয়ে গেছে। আহানা হেঁটে হেঁটে টিউশনের দিকে যাচ্ছে। আজ আর ওই পথে শান্ত আসেনি। যাক বাবা, বাঁচলাম। আহানা খুশিতে এদিক ওদিক তাকাতে তাকাতে হেঁটে যাচ্ছে। একটা গলি পার হলে একটা বিরাট বড় মাঠ পড়ে।
শান্ত সেখানে ফুটবল খেলছে। আহানা জ্যাকেটটার দিকে তাকিয়ে শান্তকে বকতে বকতে যাচ্ছে মাঠটার পাশ দিয়ে। শান্ত, কিক মার। শান্ত জোরে সরে কিক মারল। বল গোল পোস্টে না ঢুকে আরেক দিকে গেল, তাও সেদিকে গেল যেদিকে আহানা ছিল। বল গিয়ে একদম ওর গায়ে পড়ল, মনে হয় কেউ পাথর মেরেছে। আহানা দুম করে পড়ে গেল রোডের ওপর। ইস রে, জনগণের আঘাত করলে শেষমেশ। এবার তুই সামলা, মনে হয় কোনো মেয়ের গায়ে পড়েছে। আমি বল নিতে যাবো না, লোকজন ডেকে আবার কেয়ামত করাবে। তুই চুপ থাক নওশাদ, আমি যাচ্ছি। শান্ত মাথার চুল থেকে ঘাম মুছতে মুছতে এগিয়ে গেল। আহানা বল সরিয়ে জামা ঝাড়তে রাস্তায় বসে বসে, ওহ তুমি, দাও বল দাও। আপনি আপনি আমার গায়ে বল মেরেছেন, ইচ্ছে করে এমন করেছেন তাই না? সকালে ঘটনার জন্য প্রতিশোধ নিলেন। চুপ, আমার বল দাও। আহানা বল নিয়ে উঠে দাঁড়ালো, তারপর নিজের গায়ের ওড়নাটা খুলে শান্তের দিকে বাড়িয়ে ধরল। শান্ত চোখ কপালে তুলে তাকিয়ে আছে, ওড়না দিতেছে কেন আমাকে মেয়েটা? শান্ত এদিক ওদিক তাকিয়ে ভ্রু নাচিয়ে বলল, কি, তোমার ওড়না আমাকে দিচ্ছ কেন? সকালে আমার জন্য পড়ে গিয়ে আপনার জ্যাকেট নোংরা হয়েছিল, তাই আমাকে সেটা ধুতে দিয়েছিলেন। হুম, তো এখন আপনার কিক করা বলের কারণে আমি পড়ে গিয়ে আমার ওড়না নোংরা হয়ে গেছে, তাই আপনি ধুয়ে আনবেন বাসা থেকে, শুকিয়ে আনবেন, কেমন? আর হ্যাঁ, যে কোনো ডিটারজেন্ট হলে চলবে না। It's okay. শান্ত রাগে গজগজ করতে করতে এগিয়ে গেল ওর দিকে। আহানা একটু পিছিয়ে গিয়ে বলল, না হলে এক কাজ করেন, আপনার জ্যাকেটটা নিয়ে যান, আমিও আমার ওড়নাটা ফেরত নেব। শান্ত রেগে দাঁতে দাঁত চেপে আহানার ওড়না মুঠে করে ধরল। গুড বয়, তুমি এই অবস্থায় টিউশনিতে যাবে ওড়না ছাড়াই? না তো, আমার তো অন্য উপায় আছে। এক মিনিট। আহানা তার চুল খোপা থেকে কাঠিটা খুলে ফেলল। সাথে সাথে খোপা খুলে গিয়ে ওর পিঠের নিচ পর্যন্ত চুলগুলো মেলে গেল। আহানা চুল দুভাগ করে সেগুলো তার সামনে নিয়ে আনলো। তারপর হেসে বলল, ব্যাস হয়ে গেল না? আহানা হাসতে হাসতে চলে গেল। শান্ত অবাক হয়ে আহানা যে চলে যাওয়া দেখতেছে। তারপর বলটা নিয়ে ফিরে আসলো মাঠে। রিয়াজ আর নওশাদ ইয়ে বড় হা করে তাকিয়ে আছে। হোয়াট? কিরে ভাই, তোর হাতে মেয়েদের ওড়না কেন? সবাই হাসতে হাসতে মাটিতে বসে পড়ল। শান্ত মুখ ফুলিয়ে বলল, কিছু না। ওড়নাটা নিয়ে তার স্পোর্টস ব্যাগে ঢুকিয়ে বসে পড়ল চেয়ারে। রাগে মাথা ফেটে যাচ্ছে তার। কি বললি না, ওড়নাটা পেলি কই? আর সেটা ব্যাগে ঢুকালি কেন? কিছু না, বাদ দে, খেলা শেষ, আমি যাই। শান্ত ব্যাগ নিয়ে বাইকে উঠে বাসায় ফিরে আসলো। বাসায় ঢুকে ওড়নাটা ছুঁড়ে মারল ফ্লোরে। এই মেয়েটার এত সাহস আসে কোথা থেকে? আমার কথা আমাকে ফিরিয়ে দেয়, বেয়াদব। আহানা শান্তর কথা মনে করে হাসতেছে বসে বসে। ম্যাম, কি হয়েছে, হাসতেছেন কেন? না কিছু না, অঙ্কটা লিখে আমাকে দেখাও। বাসায় এসে শান্ত জ্যাকেটটা নিয়ে ভাবলো, বাসায় তো রিং পাউডার নেই, ওগুলোর দাম যে বেশি, আমি তো সাবান দিয়ে জামা কাপড় ধুই, এখন কি করব? আচ্ছা থাক, সাবান দিয়ে ধুই, কি আর করার। পানিতে ভেজানোর আগে আহানা মনে হলো জ্যাকেটের পকেটে কিছু একটা আছে। হাত ঢুকে আহানার চোখ কপালে গেল। পাঁচ হাজার টাকা, বাপরে বাপ, এত টাকা নিয়ে মানুষ ভার্সিটিতে আসে?
আবার ভুল করে ফেলেও যায়। আহানা টাকাগুলো তার ব্যাগে রেখে দিল, কাল শান্তকে দিয়ে দিবে। তারপর জ্যাকেটটা ধুয়ে উঠানে মেলে দিয়ে আসলো। আলু ভেজে সেটা দিয়ে গরম ভাত খেয়ে অজু করে নামাজ পড়ে বিছানায় বই নিয়ে বসলো সে। হঠাৎ পিউর মায়ের নাম্বার থেকে কল আসলো। আহানা কিছু ভয় পেয়ে রিসিভ করলো, না জানি বলে আবার পড়াতে হবে না। আহানার গা কাঁপা শুরু করে দিল। উনি বললেন একটা টিউশনির খোঁজ পেয়েছেন, তার খালাতো বোনের মেয়ে, পড়াতে হবে, ক্লাস ওয়ানে পড়ে, সব বিষয় পড়াতে হবে, দু হাজার টাকা দিবে। আহানা তো খুশিতে অবাক। অনেক ধন্যবাদ জানালো পিউর মাকে। উনি ঠিক ঠিকানাটা বলে দিলেন। আহানা নোট করে নিল সেটা। আহানা খুশি হয়ে গেল অনেক। কি যে ভালো লাগতেছে তার মুখ প্রকাশ করে বোঝানো যাবে না। মনে হচ্ছে দুই হাজার না দুই লাখ বেতন। উনি বললেন ভোর ছয়টায় পড়াতে হবে। যার মেয়েকে পড়াবে সে তার মেয়ে যেন সকাল সকাল ওঠা হ্যাবিট করে নেয়, তাই এই টাইম ফিক্সড করেছেন। আহানা হাঁ বলে দিল। পরের দিন ভোর চারটা তিরিশে উঠে গেল আহানা। খুশিতে চোখে ঘুম নেই তার। নামাজ পড়ে এসে সব গুছিয়ে ঠিক করে রাখলো। পাঁচটা তিরিশে বাসা থেকে বের হলো। ভয় লাগতেছে একা একা হেঁটে যেতে এত দূর। উফ, একটা টাকাও নেই যে একটা রিক্সা নেব। অবশ্যই এ সময় রিক্সা পাওয়াও টাফ। গলির পর গলি হেঁটেই চলেছে আহানা। ঠিকানার বাসাটা আসতে না পুরো হচ্ছে পুরো বাংলাদেশ ঘোরা হয়ে গেছে। অবশেষে বাসাটার সামনে এসে দাঁড়ালো। ইয়ে বড় দশতলা বিল্ডিং, কি স্ট্যান্ডার্ড রে বাবা, মনে হয় তো কোটিপতিরা থাকে। পিউর মা বলেছেন পাঁচতলায় বাসা থাকে যাকে সে পড়াবে। লিফটে করে পাঁচতলায় গিয়ে পড়ল কনফিউশনে। দুইটা ইউনিট, কোনটা ওই মেয়েটার বাসা কে জানে। পিউর মা তো বলেন নাই কোন ইউনিট। মনে হয় দরজার সূর্যমুখী ফুল সহ টব টাঙানো এই ইউনিট হবে। আহানা দিয়ে দরজা নক করলো, কারোর কোনো রেসপন্স নাই। আবার নক করলো, ওমা, এবারও রেসপন্স নাই কোনো। শান্ত হাই তুলতে তুলতে বিছানা থেকে নামলো। উফ, নওশাদ রিয়াজ সূর্য, গন্ডারের মতো ঘুমাচ্ছিস কেন? কলিং বেল বাজতেছে, কানে শুনুস না তোরা? আমি আমার রুম থেকে শুনতেছি, আর তোরা সামনের রুমে থেকে শুনুস না, দূর। শান্ত মাথা চুলকাতে চুলকাতে গিয়ে দরজা খুলল। আহানা মুচকি হেসে সালাম দিতে গিয়ে চোখ বড় করে ফেলল শান্তকে দেখে। তুমি? আপনি? তুমি এখানে কি করো? আমার বাসার ঠিকানা ফেলে কই? আপনার বাসা এটা আমি জানতাম না, আমি তো এখানে একটা মেয়েকে পড়াতে এসেছিলাম। ওহ, তো আমাকে দেখে তোমার মেয়ে মনে হয়? আহানা চোখ বড় করে বলল, আপনার সাথে কথা বলার মানেই সময় নষ্ট। আহানা ঘুরে আরেক ইউনিটে যাওয়া ধরতে শান্ত ওর হাত টান দিল। কি? আমার জ্যাকেট কই? আমার বাসায় এখনও শুকায় নেই যে বস্তা মার্কা এক জ্যাকেট আপনার। ভার্সিটিতে আসার সময় নিয়ে আসবো। হাত ছাড়ুন আমার। শান্ত ভ্রু কুঁচকে আহানার হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে রইল। আহানা ডান পাশে ইউনিটে নক করতে একজন মহিলা এসে দরজা খুললেন, তার সাথে একটা ছোট্ট বাবু। বাবু মুচকি হেসে বলল, তুমি বুঝি আমার মিস? আহানা হেসে দিয়ে বলল, হুম। তার মা তাকে ধমক দিয়ে বলল, আপনি করে বলতে। মেয়েটা ভয় পেয়ে বলল, আপনি। তারপর আহানা পিছন তাকিয়ে দেখলো শান্ত দাঁড়িয়ে আছে। শান্তু, ওলে আমার মিষ্টি।
শান্ত এগিয়ে এসে মিষ্টিকে কোলে তুলে নিল। মিসেস মিশু হক বললেন, আসো ভেতরে আসো। উনি আহানাকে নিয়ে চলে গেলেন। শান্ত ভিতরে এসে মিষ্টিকে সোফায় বসালো, নিজেও বসে গেল। এই বারান্দাটার সাথে মিষ্টির এত ভাব, বাপরে! আমি তো ভাবলাম ওনার মুখ দিয়ে তেতো কথা ছাড়া আর কিছুই বের হয় না। মিস, এই হলো আমার শান্তু ভাইয়া, আমাকে প্রতিদিন চকলেট কিনে দেয়। হুম, এরে আমি চিনব না? হাড়ে হাড়ে চিনি ওকে। মিষ্টি তুমি পড়ো, আমি যাই। শান্ত বাই বলে চলে আহানার দিকে তাকিয়ে গেল। মিস আপনি বসো। আহানা মিষ্টির কথা শুনে হাসতেছে। শান্ত রুমে এসে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু তার চোখে ঘুম নেই। এপাশ ওপাশ করে উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো। পকেট থেকে সিগারেট নিয়ে লাইটার দিয়ে ধরালো। সিগারেট বেশি খাওয়া হয় না তার, এটা সম্পূর্ণ মনের ওপর ডিপেন্ড করে, মন চাইলে খায়, না হলে খায় না। নেশা না দিনে পাঁচ ছয়টা খাবো। মিষ্টিকে পড়াতে বেশ লেগেছে আহানার। সাতটা পর্যন্ত পড়িয়ে বাসা থেকে বের হলো সে। শান্ত সিগারেটের ধোঁয়ায় আকাশের দিকে তাকিয়ে ছাড়তে ব্রিকফিল্ড আমি, হা হা। তারপর হঠাৎ ওর নজর গেল নিচের দিকে। আহানার বাসা থেকে বের হয়ে ফোন বের করে কাকে যেন কল করতেছে। শান্ত পাঁচতলার উপর দাঁড়িয়ে আহানার দিকে তাকিয়ে মুখটা গম্ভীর করে সিগারেটটা আহানার সামনে ছুঁড়ে মারল উপর থেকে। আহানা ফোন নিয়ে রুফাকে ফোন করলো আজ আসবে কিনা জিজ্ঞেস করার জন্য, কিন্তু ফকিন্নিটা মনে হয় ঘুমাচ্ছে। হঠাৎ সামনে কিছু পড়তে বুঝতে পারে আহানা নিচে তাকালো, একটা সিগারেটের অর্ধেক অংশ পড়ে আছে, এখনও ধোঁয়া বের হচ্ছে। আহানা চমকে উপরে তাকালো। শান্ত বারান্দায় দাঁড়িয়ে একটা ভাব নিয়ে আহানার দিকে তাকিয়ে আবার এদিক ওদিক তাকাচ্ছে। বেয়াদব একটা। আহানা পা দিয়ে সিগারেটটা রোডের সাথে পিষিয়ে দিয়ে দাঁতে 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 দাঁত চেপে শান্তর মেজাজ গরম হয়ে গেছে। মনে চাচ্ছে পাঁচতলা থেকে নেমে এক ধোলাই দিতে, যেভাবে পিষাচ্ছে মনে হয় শান্তকে পিষাচ্ছে। হুম। আহানা চলে গেল ওখান থেকে। এই মেয়েটার আজকে ভার্সিটিতে গিয়ে বারোটা বাজাবো আমি। এত ভাব আর সাহস দেখানোর শাস্তি ওর পেতে হবে। শান্ত গিয়ে বিছানায় আবারও শুয়ে পড়ল। কত বড় বেয়াদব হলে একটা মেয়ের সামনে ওপর থেকে কেউ সিগারেট ফেলতে পারে, অসভ্য লোক একটা। মন তো চায় ওর জ্যাকেটটা বিচুটি পাতা লাগাই দে। আহানা বাসায় ফেরার সময় দেখলো একটা দোকানের সামনে সবাই লাইন ধরে আছে, মহিলা আবার পুরুষও। একজন মহিলার হাতে এ বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, বোরকা পরা। মাঝে মাঝে এদিক ওদিক তাকিয়ে ব্যাগটা ভাঁজ করে হাতের মুঠোয় রাখতেছে, আবার কিসব ভেবে ব্যাগটা খুলে রাখতেছে। আহানা একটু এগিয়ে গিয়ে মহিলাকে জিজ্ঞেস করলো, ব্যাপারটা কি, সবাই এমন লাইন ধরেছে কেন? উনি বললেন, এখানে দশ টাকায় এক কেজি চাল দেয়, একশো টাকায় দশ। আহানা তো অবাক হয়ে গেল ওনার কথা শুনে। ইস, আমার হাতে এখন দশ টাকা থাকলে এক কেজি কিনে নিতে পারতাম। কি কি করবো, বাসায় চালও তো কমে আসছে। কানে হাত দিয়ে চুল সরাতে গিয়ে মনে পড়ে গেল, আরে আইডিয়া। কানের দুলগুলো খুলে হাতে নিয়ে দেখতে লাগলো সে। এগুলো সে মেলা থেকে তিরিশ টাকা দিয়ে কিনেছিল সে। আবার ফিরে এসে মহিলাটির পেছনে থাকা একটা যুবতী মেয়েকে দেখতে পেল। মেয়েটাকে দেখে মনে হলো তেমন বড়লোক না, তবে গায়ের পোশাক আশাক মনে হচ্ছে সাজগোজ পছন্দ করে বেশি।
আহানা মেয়েটাকে বলল, আপু আমার এই কানের দুলটা নিবা? আমি তিরিশ টাকা দিয়ে নিয়েছিলাম, তুমি যত দিবা তাই নেব, প্লিজ নাও না, আমি দশ বারো দিন পরেছি, এখনও নতুন আছে, দেখো। মেয়েটা কিছুক্ষণ তাকে দেখে হেসে বলল, কারণ কানের দুলগুলো অনেক সুন্দর ছিল। আহানার পছন্দ অনেক ভালো। মেয়েটা তার ব্যাগ থেকে বিশ টাকা নিয়ে আহানাকে দিল। আহানা তো মহা খুশি। মেয়েটা অনেক ধন্যবাদ জানিয়ে তাকে দুলটা দিয়ে বিশ টাকা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ল। খুশিতে লাফাতে মন চাচ্ছে। তার চাল কেনা হয়ে গেলে আর কোনো চিন্তা নেই, নুন দিয়ে কচলিয়ে খেয়ে মাস কাটাতে পারলেই হলো। বিশ টাকা দিয়ে দুই কেজি চাল কিনে বাসায় ফিরল আহানা। চালগুলো তার চালের বালতিতে ঢালতে গিয়ে মুখটা ফ্যাকাশে হয়ে গেল তার। চালে যদি পঞ্চাশ পার্সেন্ট হয়, বাকি পঞ্চাশ পার্সেন্ট পোকাতে ভরা তার। নষ্ট, এমন করে ঠকালো আমাকে। মানুষ গরিব না হলে তো দশ টাকার জন্য লাইনে দাঁড়ায় না, আর ওরা এভাবে ঠকাতে আমাদের চেয়ে তো পঁয়ত্রিশ টাকা চালই ভালো। দূর, মানুষ ঠকানোর জন্য বেঁচে আছে, গরিব মানুষ খোঁজে এরা। আমার আগের বোঝা উচিত ছিল দশ টাকায় এক কেজি চাল কেন দিবে, নিশ্চয়ই কোনো গন্ডগোল ছিল, এটা মাথায় ছিল না একদম। থাক, এগুলো পরিষ্কার করলে যা পাবো তাও চলবে। কি আমার করার, আমার জন্মই হয়েছে ঠকে যাওয়ার জন্য। কলিং বেল বাজতেছে। শান্ত এখনও ঘুমায়নি, আটটা বাজে মনে হয়। বলদগুলো ঘুমায় এখনও। শান্ত গিয়ে দরজা খুলল। একটা মেয়ে দাঁড়িয়ে আছে মুরগি হাতে, সম্ভবত কেটে এনেছে। কে তুমি? আপনি শান্ত ভাইয়া? হুম। কেন? আমি আসমা বেগমের মেয়ে, আপনার বাসায় যে কাজ করে। ওহ আচ্ছা, কি হয়েছে বলো? আম্মা কইল মুরগি এটা রাখতে, উনি দশটার দিকে আসি রাঁধিবে। ওকে। শান্ত মেয়েটার হাত ধরে মুরগি নিয়ে হঠাৎ চোখ তুলে মেয়েটার কানের দিকে তাকালো। মেয়েটার কানে এই দুলটা তো একদম আহানার কানের দুলের মতন। মেয়েটা বুঝতে পারল শান্ত তার কানের দিকে তাকিয়ে আছে। মুচকি হেসে বলল, এই কানের দুলটা আমি নতুন কিনেছি এক বোনের থেকে, হি হি। মেয়েটা হেসে চলে গেল হাত পা নাচিয়ে। শান্ত কিসব ভেবে দরজা লাগালো। ভার্সিটিতে এসে আহানা ক্লাসে ঢুকে চুপচাপ এক কোনায় গিয়ে বসে আছে। রূপা চুপি চুপি এসে আহানার হাত শক্ত করে ধরে টেনে নিয়ে যেতে লাগলো। কিরে, আমাকে কই নেস? তুই ক্লাস করবি না? কিরে, চল তোকে নিয়ে শপিং মলে যাব, মীরার জন্য কিছু কিনতে হবে তো। বাজেট কত? পাঁচ হাজার। কি এত টাকা? তো কি, বাবা তো আমাকে ছয় হাজার দিছে, আমি এক হাজার মাইর দিছি। রূপা আহানাকে নিয়ে একটা শাড়ির দোকানে আসলো। দোকানদারকে বলল শাড়ি দেখাতে পাঁচ হাজারের মধ্যে। আহানা তো রীতিমতো অবাক। শাড়ি একটা চেয়ে একটা অসম্ভব সুন্দর। আহানার একটা শাড়ি আছে। তার আশ্রমে মা মারা যাওয়ার পর আসার সময় তার একটা শাড়ি নিয়ে এসেছিল। সাদার ওপর লাল সুতোর ডিজাইন করা শাড়িটা তেমন দামি না, সাতশো আটশো টাকা হবে। আহানা মন চাইলে সেটা পরে দেখে। শাড়িটা ইউজ করা ছিল বলে আঁচল ছেঁড়া, তাই সেটা পরে আহানা কোথাও যায় না। কিরে, কি ভাবিস, কোনটা ভালো লাগে বল। আহানা একটা গোলাপি রঙের শাড়ি হাতে নিয়ে বলল, এটা সুন্দর। রূপা সেটাই কিনে নিল। দুজনে ভার্সিটিতে ফিরে আসলো। আহানা শান্তকে দেখে রূপাকে বলল চলে যেতে।
তারপর জ্যাকেটটা নিয়ে শান্তর কাছে এসে তার দিকে বাড়িয়ে ধরল। শান্ত জ্যাকেটটা হাতে নিয়ে তার ব্যাগ থেকে আহানার ওড়নাটা নিয়ে নিল। আহানা পাঁচ হাজার টাকা নিয়ে শান্তকে বলল, নিন আপনার টাকা। এই টাকা আমাকে দিচ্ছ কেন? এগুলো আপনার জ্যাকেটের পকেটে ছিল। ওহ, আমি ভুলে গিয়েছিলাম। শান্ত জ্যাকেটটা নিয়ে ঘ্রাণ নিয়ে দেখল রিং পাউডার সুবাস নয়, তবে যে সুবাস সেটা শান্ত ভালো লাগলো কিছুটা। রূপা ব্যাগ থেকে একটা প্যাকেট নিয়ে আহানার হাতে ধরিয়ে দিল। আহানা প্যাকেটটা খুলে দেখলো একটা জামা, খয়েরি রঙের, বেশ দেখতে। আহানা খুব খুশি হলো। কাল সেজে গুজে ভার্সিটিতে আসবি, আমি আর তুই মীরাদের বাসায় যাব। ওকে। এক মিনিট, তোর কানের দুল কই? ই আসলে হারিয়ে গেছে। একসাথে দুটোই? না, একটা হারিয়েছি তাই আরেকটা রেখে দিয়েছি। ওহ, তো অন্য একটা কানের দুল নিয়ে আসতি। বাদ দে, কানের দুল দিলে আমার কান ব্যথা করে। ওমা, সে কি, কী বলিস তুই? হুম, ভার্সিটিতে ছুটি দেওয়া হয়ে গেছে। আহানা তার ওড়নাটা হাতে নিয়ে দেখতে দেখতে হাঁটতেছে। মনে হয় ভালো করে ধুয়েছে। কি সুন্দর মিষ্টি ঘ্রাণ আসতেছে, নিশ্চয়ই রিং পাউডার হবে। আমার ওড়নাকে তো নতুন বানিয়ে দিছি একদম। শান্ত ওড়নাটা বুয়াকে দিয়ে ধুয়েছিল। আহানা কৃষ্ণচূড়ার গাছটার নিচে দিয়ে যাচ্ছে। তারপর গাছটা নড়ে উঠতে ফুল কতগুলো ঝরে নিচে পড়তে লাগলো। আহানা থেমে গিয়ে চোখ বন্ধ করে দাঁড়ালো। কিন্তু কি ভালো লাগতেছে। হাত বাড়িয়ে ধরলো আহানা। হাতে কতগুলো ফুল এসে পাপড়ি জমা হচ্ছে। শান্ত দশ হাত দূরে একটা গাছ হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এই নর্মাল ফুল মানুষ এত পছন্দ করতে পারে জানতাম না। আহানা আবারও কতগুলো ফুল কুড়িয়ে ব্যাগ থেকে সুতা টেনে ছিঁড়ে কানের দুল বানালো। কিন্তু কথা হলো কানে ঢুকাবে কি করে? পরে বুদ্ধি করে উপর দিয়ে সুতা দিয়ে গিট্টু দিল। বাহ, আমার কানের দুল হয়ে গেছে। আহানা খুশিতে লেকটার দিকে যাচ্ছিল নিজেকে দেখার জন্য। হঠাৎ ওর চোখ গেল শান্তর দিকে। শান্ত কিছুটা অবাক হয়ে তাকিয়ে আছে। আহানার কানের দুল নেই। তাহলে কি আমার বাসার বুয়ার মেয়ের কানের দুলটা আহানা দিয়েছিল? কিন্তু কেন? আহানা আর লেকে গেল না, নিজের ব্যাগটা নিয়ে হাঁটা ধরল। দাঁড়াও, কি তোমার কানের দুল কই? আহানা কিছুটা হকচকিয়ে বলল, কেন বলো শুনি? আপনাকে কেন বলবো? কাকে দিয়েছ? কাউকে দেয় নাই, আমি হারিয়ে গেছে। ও। শান্ত জ্যাকেটটা ঠিক করতে করতে চলে গেল। আহানা বুঝতেছে না শান্ত কী করে জানলো সে কাউকে দুলটা দিয়েছে। ভাবতে ভাবতে হাঁটা ধরল সে। বুয়া, বুয়া। জি বলেন বাবা। আপনার মেয়েকে একটু ডাকেন তো। কেন, কি হয়েছে? ও কি কোনো ভুল করেছে? না, ভুল করেনি, একটা কাজ ছিল, কিছু কথা জিজ্ঞেস করব, ডাকেন ওরে। আচ্ছা। বুয়া তার মেয়েকে ডাকলো। মেয়েটা ভয়ে ভয়ে শান্তের সামনে গিয়ে বলল, কি হয়েছে ভাইয়া? তোমার ওই কানের দুলটা কত নিয়েছিল? বিশ টাকা। বিশ টাকা? কে দিয়েছিল নাম জানো? না তো, তবে মেয়েটার কাছে টাকা ছিল না বলে কানের দুল বিক্রি করে নিয়ে চাল কিনেছে। বিশ টাকার চাল? জি ভাইয়া, দশ টাকা করে, বিশ টাকা দুই কেজি। ওহ, মেয়েটার কি থুতনি তিল ছিল? হুঁ ভাইয়া, যা সুন্দর লাগছিল, আমি এরকম আর আগে দেখি নাই কোনোদিন। কিন্তু আপনি জানলেন কেমনে?
তোমার ওই কানের দুল আমাকে দাও, আর নাও একশো টাকা। মেয়েটা দাঁত কেলিয়ে একশো টাকার নোট নিয়ে দুলটা খুলে শান্তকে দিয়ে চলে গেল। শান্ত দুলটার দিকে তাকিয়ে বসে আছে। বিশ টাকার জন্য মানুষ তার দুল বিক্রি করে, তাও যার কাছে একটাই দুল আছে। এই মেয়েটার সাথে অনেক অনেক রহস্য জড়িয়ে আছে। শান্ত দুলটা দেখে আলমারিতে তুলে রাখলো। আহানা বাসায় ফিরে কানে থেকে ফুলের দুলটা খুলল। কান খালি, গলা খালি, হাতও খালি। কাল জামার সাথে কিছু পরা হবে না, কীরকম লাগবে আমাকে? আগে তো গলায় একটা রূপালি হার ছিল এমিটিশনে, সেটাও তিরিশ টাকা দিয়ে বিক্রি করে দিয়েছিলাম। সেই টাকা দিয়ে পেঁয়াজ কিনেছিলাম, আর আজ দুল। আর কিছু নাই যে বিক্রি করব। পেঁয়াজ একটা কেটে মরিচ নিয়ে ভাতে পানি ঢেলে বাটিটা নিয়ে বসে আছে আহানা। আজ কেন জানি খেতে মন চাচ্ছে না, রোজ রোজ একই খাবার। অবশ্য কাল ভালো খাবার পাবো। আহানা একটু পরে নিয়ে ঘুমিয়ে পড়ল। আবার ভোরে উঠে নামাজ পড়ে রেডি হয়ে বাসা থেকে বের হলো মিষ্টিদের বাসা যাওয়ার জন্য। বাসার সামনে এসে হাঁপাচ্ছে আহানা। এত দূর বাসাটা, কমপক্ষে পঞ্চাশ টাকা ভাড়া হবে। এত দূর কি আর হাঁটা যায়? লিফটে উঠে দোয়া দুরুদ পড়ল যাতে শান্তর মুখ না দেখতে হয়। পাঁচতলায় এসে গুটি গুটি পায়ে এগিয়ে দেখলো শান্তর ফ্ল্যাটের দরজা অফ। খুশিতে মিষ্টির বাসায় গিয়ে দরজা নক করলো সে। ওদের বুয়া এসে দরজা খুললো। মিষ্টিকে পড়ানো শেষে বাসা থেকে বেরিয়ে আহানা ওপরের দিকে তাকালো, শান্ত রুমের বারান্দার দিকে। বারান্দায় একটা কি দুটো ফুল টব ঝুলছে, আর কিছু দেখা যাচ্ছে না। অনেক উপরে তো, তাই। আহানা হেসে হেসে হাঁটা ধরলো। আজ আর ওই বেয়াদবটার সাথে দেখা হবে না সারাদিন। বাসায় এসে আহানা বই নিয়ে বসলো। বই পড়া শেষ করে দশটায় উঠে রেডি হতে দেখলো জামা জামাটা পরে আহানার মনটা ভেতরটা কেমন করতেছে, নিজেকে কেমন লাগছে তা জানার জন্য ফোনে নিজেকে দেখে মুখটা কালো করে ফেললো। গলায় কিছু নেই, হাতেও নেই, আর কানে তো। ওড়নাটা পরে একটা পার্স নিয়ে বের হলো আহানা। ভার্সিটির সামনে এসে রূপার জন্য অপেক্ষা করতেছে সে। রূপা পাঁচ মিনিটে এসে পড়ল। সেও রেডি হয়ে এসেছে কমলা রঙের জামা পরে। কিরে, তোর গলায় কানে কিছু দেখি নেই, হাতেও তো নেই। বাদ দে, এসব পরতে ভালো লাগে না আমার। তাই বলে অকেশনেও পরবি তো কি? চল, দেরি হয়ে যাবে। দুজনে মীরাদের বাসায় আসলো। একতলায় বাড়ি, পাশে একটা পুকুর, আশেপাশেও বাড়ি আছে, কিছু টিনের কিছু ইটের।
আহানা আর রূপা ভেতর ঢুকতে মানুষের ঠেলাঠেলিতে ওদের দুজনের দম বন্ধ হওয়ার উপক্রম। বাসাটার পেছনে একটা উঠান, সবাই বাসার ঠেলাঠেলি সহ্য না করতে পেরে উঠানটায় গিয়ে দাঁড়িয়েছে। রূপার গাল ভেটকে একটা কাচের দিকে তাকিয়ে আছে। পুরা গ্রাম মনে হয়, তাই না? তাও তো কি শান্ত এখানে, শহরের কোনো চাপ নেই, আমরা তো বেশ লাগতেছে। মীরাকে একটা রুমে পার্লারের লোক সাজাচ্ছে। আহানার গলা শুকিয়ে গেছে। বাসার ভেতর এসে ডাইনিং টেবিল থেকে পানি নিতে গিয়ে চমকে গেল শান্তকে দেখে। সে সোফায় বসে এদিক ওদিক তাকাচ্ছে বিরক্তি নিয়ে। আহানা চোখ বড় করে ভাবতে লাগলো, ও এখানে কি করে? পাশে এলিনা বসে আছে, পায়ের ওপর পা তুলে ফোন দেখতেছে, কারো দিকে তাকাচ্ছেও না।
আহানা পানি খেয়ে এক দৌড়ে পালালো। বর এসেছে বলে সবাই চিৎকার দিতেছে। আহানা আর রূপা উকি দিয়ে বরকে দেখতে গেছে। শান্ত স্টেজের সামনে একটা চেয়ারে বসে আছে। এত বোরিং লাগতেছে আজ, উফ। এদিক ওদিক তাকাতে শান্ত চোখে পড়ে গেল আহানাকে। আহানা রূপার একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলতেছে। শান্ত আহানাকে দেখে চেয়ার থেকে উঠে এগিয়ে গেল। যা ভাই ভেবেছিল তাই, আহানার কান খালি। ওটা আহানার দুল তাহলে। খুব জোরে গান বাজতেছে। আহানা রূপার সাথে এক কোণে বসে আছে চুপচাপ। মনে হয় এখানে কেউ ওদের চেনে না, সব মীরার রিলেটিভ। একটা মেয়ে ট্রেতে করে পিঠা শরবত দিয়ে গেল রূপা আর আহানার সামনে। আহানা হাতে নিয়ে দেখতে লাগলো এটা কি পিঠা। পিঠা জিনিস সম্পর্কে ওর ধারণা কম। সারা জীবন ভাত, পেঁয়াজ, আলু ভর্তা আর কিছু তরকারি ছাড়া সে কিছু খাবার থাকতে পারে না। আহানার অজানা। তো পিঠা দেখে এমন অবাক হওয়ারই কথা। কিরে এমন করে চেয়ে আছিস কেন? এটা ডিমের পিঠা। ওহ, আহানার মুখে দিয়ে বেশ মজা পেল। এরকম পিঠা থাকলে তো বাসায় আর বিস্কিট খেতে হয় না তার। শোন, আমার না এখন খেতে মন চাচ্ছে না, আমি পাঁচটা পিঠা ব্যাগে করে নিয়ে যাই। ওমা, তোর খিদে নাই কেন? আচ্ছা নে। আহানা তার ব্যাগে পাঁচটা পিঠে নিয়ে নিল। খুশি লাগতেছে। কাল সকালে ভাত খাবো না, পিঠা খেয়ে ভার্সিটিতে যাব, ভাত বেঁচে যাবে। বউকে সাজানো হচ্ছে। রূপা আর আহানা বসে বসে সেটা দেখতেছে। আহানা, তুমি একটু সাজোও নাই কেন? এরকম খালি খালি এসেছো কেন? কেমন লাগতেছে তোমাকে? না আসলে এমনিতে ভালো লাগে না। মীরার খোপায় চারটা গোলাপ ফুল লাগতো, আছে দুইটা। মীরাদের বাসা এমন এক জায়গায় যেখান থেকে মেন রোড অনেক দূরে। এখন ফুলের জন্য কাকে পাঠাবো সেটা নিয়ে গোলমাল শুরু হয়ে গেছে। আহানা মনে পড়ল রিক্সা দিয়ে আসার সময় তারা একটা গোলাপ গ্রাম দেখেছিল, বেশ দূরে না। সেটা মীরার যত কাজিন ভাই ছিল তারা নানা কাজে বিজি। একজন তো বলেই দিল কি দরকার ফুল দিয়ে এত সং সেজে লাভ কি, ফুল দিলেও বিয়ে হবে, না দিলেও বিয়ে হবে। এদিকে স্টেজে সাজানো হয়েছে রজনীগন্ধা আর গাঁদা দিয়ে। গোলাপ দিয়ে সাজালে সেখান থেকে আনা যেত। শেষে আহানা আর রূপা ঠিক করলো ওই গোলাপ গ্রামে যাবে, কারণ মীরা তৎক্ষণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তার কথা হলো তার বিয়ে পারফেক্টলি এন্ড হবে, কোনো কমতি যদি তার বিয়েতে হয় সারা জীবন মনে রেখে ফুঁপিয়ে কাঁদবে, এটা সে কিছুতেই সহ্য করতে পারবে না। আহানা আর রূপা রওনা হলো। হাঁটতেছে চিকন একটা রোড দিয়ে, দুপাশে ক্ষেত, ধানের ক্ষেত। হঠাৎ সামনে নওশাদ এসে দাঁড়ালো। আহানা চমকে তাকিয়ে আছে, কারণ নওশাদ এখানে কেন সেটাই ভাবতেছে। ওদিকে রূপা মুচকি মুচকি হাসতেছে। ও আচ্ছা, তার মানে শয়তান শান্তর চেলা নওশাদ হলো রূপার বফ। এবার বুঝলাম আমি। নওশাদ আহানাকে বলল দাঁড়াতে, ওরা একটু ঘুরে আসবে বাম পাশের নির্জন রোডটা থেকে। রূপা আহানার হাতে গোলাপ কেনার টাকা দিয়ে চলে গেল। আহানা ঠিক আছে বলে দাঁড়িয়ে আছে। পরে দেখলো কয়েক পা হাঁটলে গোলাপ গ্রাম। দূর থেকে লাল রং চোখ আসতেছে। আহানা হেঁটে সেখানে গিয়ে দাঁড়ালো। হঠাৎ ওর নজর পড়লো শান্ত আর এলিনাকে। এলিনা একটা ছোট বাচ্চা মেয়েকে দিয়ে পিক তোলাচ্ছে আর শান্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলাপ গাছ দেখতেছে। আহানা চুপচাপ ভেতরে ঢুকে ক্ষেতের মালিককে টাকা দিয়ে দুটো ফুল নিল।
উনি আরেকটা ফ্রি দিয়ে দিলেন। আহানা খুশি হয়ে সেটা কানে গুঁজে নিল। পিছন থেকে শান্ত বলে উঠল, তোমার কানের দুল কই? আহানা চোখ বড় করে পেছনে তাকালো। আমার কানের দুলের পেছনে লেগেছেন কেন? বলছি না হারাই গেছে। তো বাসায় আর কানের দুল নেই? আপনার কি? আমার ইচ্ছে, আমি কানে কিছু লাগাবো না। তাহলে ফুল লাগালে কেন? আহানা রেগে আর কিছু না বলে হাঁটা ধরল ক্ষেতের মাঝখান দিয়ে সরু উঁচু পথে। সেটা আহানা হেঁটে চলে যাচ্ছে। রেগে শান্তকে বকতেছে সে। হঠাৎ পড়ে যাওয়া ধরতে শান্ত হাত ধরে ফেলল ওর। আপনি আমাকে ফলো করতেছিলেন? শুনো, এটা তোমার বাপের রাস্তা না, আমি যেখান দিয়ে ইচ্ছে সেখান দিয়ে হাঁটবো। তোমার কি? আমার তোমাকে সেভ করা এ কথা বলতেছো? ফাইন। শান্ত আহানাকে হাত ছেড়ে দিল। আহানা সাথে সাথে দুম করে পড়ে গেল নিচে। হুম, এই জায়গায় তোমার জন্য ঠিক আছে একদম। শান্ত বেঞ্চি দিয়ে চলে গেল। আহানা হাত পা মুছে উঠে দাঁড়িয়ে তাকিয়ে আছে শান্তের দিকে। বেয়াদব কোথাকার, অসভ্য। শান্ত আগে আগে হেঁটে যাচ্ছে সরু পথটা ধরে। আহানা আস্তে আস্তে পিছন পিছন আসতেছে। শান্ত পিছন ফিরে আহানার দিকে তাকালো। আহানা মুখ বাঁকিয়ে আরেক দিকে ফিরে গেল। শান্ত দাঁড়িয়ে পড়ে হাতের কবজি কচলানো শুরু করে দিছে। হুঁ, আমি ভয় পাই নাকি? আহানা গোলাপের এক চাপ দিল রাগে। হাতে যে কাঁটাযুক্ত গোলাপ আছে তা সে জানতো না। চাপ দেওয়ার ফলে হাতে কাঁটা ঢুকে গেল পুরোটা। উফ! হাতের দিকে তাকিয়ে আহানার কলিজা মনে হয় বেরিয়ে যাবে। এত বড় কাঁটা ঢুকে গেছে, তার উপর শান্ত কবজি কচলাচ্ছে। আহানা কাঁটা সমেত হাতটা লুকিয়ে হাঁটা ধরল আবার।